আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Mehjabin Eva. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। যারা বেকার আছেন, তরুণ উদ্যোক্তা আছেন, অথবা যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন কিন্তু গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট ছাড়া বিজনেস করতে পারছেন না, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আমাদের কাছে অসংখ্য চাইনা আইটেম রয়েছে, তার মধ্যে রয়েছে যেমন গ্যাজেট আইটেম। আপনারা চাইলে কিন্তু অসংখ্য গ্যাজেট আইটেম নিয়ে বিজনেস শুরু করতে পারেন। আমাদের কাছে কিন্তু অসংখ্য গ্যাজেট আইটেমের কিন্তু স্টক রয়েছে। যারা অনলাইন থেকে শুরু করে ফেসবুকে বিভিন্ন মার্কেট প্লেসে বিজনেস করতে চাচ্ছেন, বিশেষ করে বেবি আইটেম নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, ভাইরাল এবং ট্রেন্ডি কিছু বেবি আইটেম নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তারা কিন্তু অনায়াসে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। তাছাড়া রয়েছে কিচেন আইটেম। কিচেন আইটেম কিন্তু দৈনন্দিন জীবনে সবার অনেক বেশি প্রয়োজন হয়, তাই আপনারা যারা ঠিক করেছেন যে আপনারা কিচেন আইটেম নিয়ে কাজ করতে চাচ্ছেন বা বুঝতে পারছেন না কোন আইটেম নিয়ে কাজ করা উচিত, তারা কিচেন আইটেম নিয়ে শুরু করতে চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এমন এমন কিছু পণ্য নিতে পারেন যেগুলো কিন্তু দৈনন্দিন জীবনে প্রত্যেকটা মানুষের প্রয়োজন। তাছাড়া পাশাপাশি আরেকটি প্রয়োজনীয় জিনিস রয়েছে হেলথ আইটেম। হেলথের উপরে কিন্তু সবাই কম বেশি নজর দিয়েই থাকে, তাই আপনি যদি চান স্বাস্থ্য নিয়ে কোনো কিছু শুরু করতে, স্বাস্থ্য নিয়ে বিজনেস শুরু করতে, তারাও কিন্তু আমাদের কাছ থেকে হেলথ আইটেমের মধ্যে অনেক ধরনের ট্রেন্ডি কিছু আইটেম পেয়ে যাবেন। তাছাড়া পাশাপাশি আমাদের কাছে রয়েছে আরো home appliance, beauty item. Home অ্যাপ্লায়েন্সের মধ্যে আপনি এর মধ্যে রাউটার পেয়ে যাবেন। আর অনেকের বাসায় কিন্তু রাউটার প্রয়োজন হয়, রাউটার ছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের হোম অ্যাপ্লায়েন্স থাকে, সেই সব ধরনের হোম অ্যাপ্লায়েন্স কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই পাইকারি মূল্যে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়াও বিউটি আইটেম রয়েছে পাশাপাশি, যেগুলো কিন্তু স্পেশালি মেয়েদের অনেক বেশি দরকার হয়, ছেলেদেরও দরকার হয়, স্টাইলিশ যে আইটেম গুলো থাকে সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাইকারিতে নিয়ে অনায়াসে বিজনেস শুরু করতে পারবেন। অসংখ্য চায়না আইটেমের মধ্যে স্পেশাল কিছু প্রোডাক্ট দেখাই চলুন। বর্তমান সময়ে সব থেকে ডিমান্ডিং একটি প্রোডাক্ট ফার্স্টেই দেখানো যাক। আমার হাতে দেখতে পাচ্ছেন মিউজিক কাট স্লিমিং বেল্ট। এই স্লিমিং বেল্টটা কিন্তু কম বেশি প্রত্যেকের একটি ডিমান্ডিং এর চাহিদার শীর্ষে থাকে, কেননা এটা কিন্তু স্লিমিং বেল্ট, সবাই কিন্তু চায় নিজের ফিগারটাকে সুন্দর একটা শেপে আনতে। তারা কিন্তু এই প্রোডাক্টটা অনেক বেশি পছন্দ করে বা বিভিন্ন পেজ থেকে নিয়ে কিন্তু প্রতারিত হয়। আপনি যদি একশো পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট নিয়ে বিজনেস করে কাস্টমারকে স্যাটিসফাইড করতে চান, তাহলে অবশ্যই আপনাকে পাইকারি সেল ডট কম ওয়েবসাইট থেকে কিন্তু এটা ভিজিট করে এটা অর্ডার করতে হবে। তাহলে কিন্তু আপনি এটা দিয়ে বিজনেস শুরু করে প্রথমেই কিন্তু কাস্টমারদের বিশ্বস্ত হয়ে উঠতে পারবেন। বেবি আইটেমের মধ্যে একটি হিট আইটেম হচ্ছে এই বেবি কমোড সিটার। বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এটা সব থেকে বেশি একটা ডিমান্ডিং প্রোডাক্ট। প্রত্যেকটা ফ্যামিলিতে যাদের বাচ্চা আছে তাদের জন্য কিন্তু অনেক বেশি প্রয়োজনীয়। যাদের ফ্যামিলিতে বাচ্চা আছে তারা কিন্তু অনেক বেশি এটা চয়েসে রাখে। এই প্রোডাক্টের কিন্তু তিনটি কালার ভ্যারিয়েন্ট রয়েছে। আমার হাতে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার আছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে আকাশি কালার আছে, এখানে কিন্তু হোয়াইট কালারও আছে। তিনটি কালার ভ্যারিয়েশন আছে, আপনারা চাইলে কিন্তু কালার গুলো চয়েসিং করে নিতে পারবেন। এটা কিন্তু দুই থেকে ছয় বছরের বাচ্চা ইউজ করতে পারবে। তাহলে বুঝতে পারছেন কাস্টমারের ডিমান্ড কিন্তু অবশ্যই থাকবে এই বেবি আইটেম, এই সব থেকে বেবি আইটেমের মধ্যে হিট আইটেমের উপরে। তো আপনি যদি চান কোনো বেবি হিট আইটেম নিয়ে আপনি বিজনেস শুরু করবেন, তাহলে এই প্রোডাক্টটা কিন্তু সবার আগে রাখতে হবে। আর একশো পার্সেন্ট অথেন্টিক, মজবুত আর প্রিমিয়াম কোয়ালিটির একটি কমোড সিটার পেতে গেলে, কমোড সিটার বা বেবি আইটেম নিয়ে বিজনেস করতে গেলে অবশ্যই কিন্তু আপনাকে পাইকারি সেল থেকে এই প্রোডাক্টটি পারচেজ করতে হবে। সব থেকে ডিমান্ডিং আরেকটি বড় প্রোডাক্ট হচ্ছে ফ্ল্যাশ লাইট। আমার হাতে দেখতে পাচ্ছেন ফ্ল্যাশ লাইটটা কিন্তু ঠিক যেমন দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু অনেক হাই। এই হাই কোয়ালিটির প্রোডাক্টটি কিন্তু আপনি শুধুমাত্র পেয়ে যাচ্ছেন আমাদের পাইকারি সেলে। এটার কালার ফিনিশিংটা জাস্ট দেখবেন, জাস্ট কিন্তু ওয়াও। প্রত্যেকটা কাস্টমারের কিন্তু এমন একটা লাইট অবশ্যই প্রয়োজন দৈনন্দিন জীবনে, কিন্তু এরকম একটা লাইট প্রত্যেকেই তার চাহিদা শীর্ষে রাখতে চায়। তা আপনি যদি চান আপনার কাস্টমারের ডিমান্ডিং একটা কোনো প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে, তাহলে আমি পার্সোনালি আপনাকে সাজেস্ট করব এই লাইটটি নিয়ে অবশ্যই আপনার বিজনেসটি শুরু করা উচিত, অথবা যদি বিজনেস শুরু করে থাকেন অন্য প্রোডাক্ট নিয়ে, তাহলে এটা কিন্তু বিজনেসে অ্যাড করা উচিত। এই প্রোডাক্টটি কিন্তু আমাদের স্টকে অসংখ্য রয়েছে আর কাস্টমার ডিমান্ডিংও কিন্তু অসংখ্য। তাই আমাদের স্টকে যতবারই ঢুকেছে কিছুদিনের মধ্যে কিন্তু স্টক আউট হয়ে যায়। তো স্টক থাকতে থাকতে আপনারা যদি পাইকারি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দৈনন্দিন জীবনে আরেকটি প্রয়োজনীয় প্রোডাক্ট হচ্ছে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ওয়াটার পিউরিফায়ার। সব মানুষের কিন্তু এটা অনেক বেশি পছন্দের হয়ে থাকে, কেননা সবাই কিন্তু নিরাপদ পানি খেতে চায়। এই ওয়াটার পিউরিফায়ার মাধ্যমে কিন্তু সে নিরাপদ পানি পান করতে পারবে। আপনি যদি চান কাস্টমারকে স্যাটিসফাইড করতে, কাস্টমারের নিরাপদ পানি খাওয়াতে, কাস্টমারকে সুস্থ রাখতে, তাহলে কিন্তু অবশ্যই এর থেকে ভাইটাল প্রোডাক্ট, গুরুত্বপূর্ণ প্রোডাক্ট কিন্তু আর হতেই পারে না। এই পানি জিনিসটা কিন্তু সবারই কম বেশি অনেক বেশি সেফলি চলতে হয়। তাই আপনি যদি চান এরকম একটা ডিমান্ডিং প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, একটা হেলথ আইটেম রিলেটেড একটা নিয়ে প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, তাহলে এই প্রোডাক্টটি নিয়ে কিন্তু অবশ্যই আপনি বিজনেস শুরু করতে পারেন, অথবা বিজনেস শুরু করে থাকলে এটা নিয়ে কিন্তু বিজনেসের সাথে অ্যাড করে ফেলতে পারেন। সবাই কিন্তু খুবই আরামে থাকতে চায়, তাই না? তো আরামপ্রিয় মানুষদের জন্য একটা মোস্ট ইম্পর্টেন্ট প্রোডাক্ট হচ্ছে এই ম্যাসাজ গানটি। এই ম্যাসাজ গানটি কিন্তু এত বেশি এক্সপেন্সিভ সব জায়গায়, বিভিন্ন জায়গায় বিভিন্ন পেজে কিন্তু অনেক বেশি এক্সপেন্সিভ, কজ এখানে কিন্তু অনেকগুলো আইটেম থাকে দেখতে পাচ্ছেন। আইটেম গুলো কিন্তু অনেক বেশি গুণগত মানসম্পন্ন, তাই কিন্তু সব জায়গায় এক্সপেন্সিভ অনেক। কিন্তু আমাদের পাইকারি সেলে কিন্তু খুবই সুলভ মূল্যে পেয়ে যাবেন এই প্রোডাক্টটি। আর এর সাথে কিন্তু অনেকগুলো আইটেম পেয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছেন। তার সাথে এই দেখুন মজবুত কতটা গ্লেজি একটা আইটেম পাচ্ছেন। এটা কিন্তু খুবই সুলভ মূল্যে নিতে পারবেন। আপনারা যদি চান একটি আরামপ্রিয় প্রোডাক্ট নিয়ে কাজ করতে বা একটি সুন্দর হেলথ আইটেমের মধ্যে নিয়ে কাজ করতে, তাহলে এটাও কিন্তু আপনি বিজনেসের সাথে অ্যাড করতে পারেন বা বিজনেস শুরু করতে পারেন এটা দিয়ে। এটা কিন্তু হেলথ আইটেমের মধ্যেও পড়বে, কেননা এটা কিন্তু একটা আরামদায়ক একটা আইটেম। মাসাজ গান, বুঝতেই পারছেন মাসাজ মানে একটা আরামের টাচ আপ দিবে। তো সেই ক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টটা অবশ্যই আপনাকে সাজেস্ট করতে হবে আপনার বিজনেসের জন্য। তাই আপনি যদি চান পাইকারি মূল্যে এত সুন্দর একটা এত ইম্পর্টেন্ট ডিমান্ডিং ভাইরাল প্রোডাক্ট নিতে, তাহলে অবশ্যই কিন্তু আমাদের পাইকারি সেল ওয়েবসাইট ভিজিট করে অর্ডারটি কনফার্ম করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ঘর সাজানোর জন্য আর আপনার দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় একটি মোস্ট ভাইরাল আইটেম হচ্ছে এলইডি মাশরুম লাইট। এটা কিন্তু বুঝতেই পারছেন নাম শুনে, এলইডি মাশরুম লাইট, এটা কিন্তু ডিম লাইট হিসেবে ব্যাকআপ দিবে, সেই সাথে কিন্তু ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে।
এইটার মধ্যে কিন্তু জোস একটা ফ্লাওয়ার রয়েছে, যেটা কিন্তু আপনার সেন্সর, কিন্তু রাত হলে অটোমেটিকলি কিন্তু আপনাকে একটা লাইটিং দিবে, হালকা লাইটিং টাচ আপ দিবে। জাস্ট দেখুন, জাস্ট ওয়াও না, সুন্দর একটা ফ্লাওয়ার রয়েছে পিঙ্ক কালারের। এটা কিন্তু আপনাকে ঘরের সৌন্দর্য বৃদ্ধি করছে, সেই সাথে কিন্তু একটা সুন্দর আলোর ব্যাকআপ দিচ্ছে। তাই আপনারা যারা চাচ্ছেন এরকম সুন্দর মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে, আকর্ষণীয় প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে, তাদের জন্য কিন্তু একটা বেস্ট সলিউশন এই প্রোডাক্টটি। এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল থেরাপি মেশিন। এই মেশিনটির মাধ্যমে কিন্তু মানুষ আরামের একটা ছোঁয়া পায়। এই আরামের ছোঁয়া পাওয়ার জন্য এটা কিন্তু প্রত্যেকেই কম বেশি পছন্দ করে থাকে। তাই আপনি যদি চান মার্কেট প্লেসে বাকি পাঁচজনের মতো নিজের থেকে একটু স্পেশাল করতে, বাকি পাঁচজনের মতো বিজনেস না করে একটু ডিফারেন্ট টাইপের করতে, তাহলে কিন্তু অবশ্যই একটা ইউনিক প্রোডাক্ট হিসেবে এই প্রোডাক্টটি আপনি সাজেস্ট করতে পারেন নিশ্চিন্তে। এই প্রোডাক্টটা কিন্তু অনেক বেশি প্রয়োজনীয় একটি প্রোডাক্ট, সেই সাথে কিন্তু ইউনিক প্রোডাক্ট। তাই আপনি যদি চান আপনার বিজনেসটা ইউনিক ভাবে শুরু করতে, ইউনিক কোনো প্রোডাক্ট দিয়ে শুরু করতে, তাহলে কিন্তু প্রথমেই আপনি আপনার বিজনেসের ডিজিটাল থেরাপি মেশিনটি রিলেট করতে পারেন। এই প্রোডাক্টের সাথে সাথে কিন্তু রয়েছে হেয়ার স্ট্রেটনার, এখানে দেখতে পাচ্ছেন রয়েছে শার্পনার, সেই সাথে কিন্তু চলে যাব থ্রি ডি মাসাজার রয়েছে, মাসাজ করা যাবে সুন্দর করে। আরেকটি ভাইরাল পণ্য কিন্তু দেখতেই পাচ্ছেন একটি শক, এটা কিন্তু শক গান, এটা দিয়ে কিন্তু তিরিশ হাজার ভোল্ট শক দেওয়া যাবে মানুষকে সাময়িক সময়ের জন্য। এখানে দেখতে পাচ্ছেন multifunctional cleaning remove blackhead device, এটার মাধ্যমে কিন্তু খুব সহজেই ব্ল্যাক হেড কিন্তু রিমুভ করা যাবে। তাছাড়া নিচে রয়েছে দেখতে পাচ্ছেন স্মার্ট সেন্সর, এটা দিয়ে কিন্তু পিঠের ব্যথা রিলিফ করা যাবে, পিকচারে কিন্তু বুঝতে পারছেন। এগুলো কিন্তু সবই আমাদের কাছে পাইকারিতে পেয়ে যাবেন। এখানে রয়েছে দেখুন বেল্ট, মিস বেল্ট রয়েছে, বডি একটা সুন্দর শেপে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন অয়েল বোতল রয়েছে, নিচে রয়েছে রাউটার স্ট্যান্ড, দেখতে পাচ্ছেন অসংখ্য রাউটার স্ট্যান্ড কিন্তু আমাদের স্টকে আছে। তাই আপনারা যদি চান এই সকল চায়না পণ্য নিয়ে বিজনেস করতে, অবশ্যই কিন্তু আমাদের পাইকারি সেল ডট কম ভিজিট করতে হবে। আরেকটি ফার্নিচার রিলেটেড একটা পণ্য দেখা, এটা হচ্ছে মুভিং হেল্পার। এখানে দেখে বুঝতেই পারছেন এগুলো কিন্তু ফার্নিচার টানতে অথবা এক জায়গা থেকে সরাতে কিন্তু খুবই বেশি ব্যবহার হয়ে থাকে। আমি ইতিমধ্যে চায়না আইটেমের মধ্যে কিছু পণ্য কিন্তু দেখিয়েই ফেলেছি। এই পণ্যগুলো নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন, যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও কিন্তু আরেকটি সুযোগ রয়েছে, আমাদের বিজনেস লিস্টে যদি আপনি একবার অ্যাড হয়ে যান, সেই ক্ষেত্রে কিন্তু পরের বার আপনি এক থেকে দুই পিস নিয়েও কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। এই সকল পণ্য যদি আপনারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান, তাহলে আমাদের ডেসক্রিপশনে থাকা লোকেশনে এসে সরাসরি আমাদের অফিস লোকেশনে এসে কিন্তু প্রোডাক্ট আপনি পারচেজ করতে পারবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমেও কিন্তু আপনি প্রোডাক্টটি নিতে পারবেন। আর তাছাড়াও কিন্তু আমাদের ওয়েবসাইট রয়েছে পাইকারি সেল ডট কম ওয়েবসাইট, সেখানে ভিজিট করে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।